শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে মুজিববর্ষ পালনের নামে রাষ্ট্রের চার হাজার কোটি টাকা নষ্টের অভিযোগ খতিয়ে দেখতে শুরু করেছে দুদক, যা খতিয়ে দেখতে গঠন করা হয়েছে সাত সদস্যের কমিটি। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জের সাবেক এমপি আব্দুল ওয়াদুদের বিরুদ্ধে। এই দিন অভিযোগ জমা দিতে দুদকে যান জাতীয় নাগরিক কমিটির হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম।
ব্যাপক আয়োজনে দুই হাজার বিশ সালে শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপনে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে অফিস আদালতে দেশে বিদেশে পালন করে নানা কর্মসূচি। দুদকের অভিযোগে বলা হচ্ছে, প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় মুজিব বর্ষ পালন ও শেখ মুজিবের দশ হাজারের বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণ করে রাষ্ট্রের অর্থ অপচয় করা হয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুভ জন্মদিনে আসুন।
এসব অর্থ লুটপাট করেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ সংশ্লিষ্টরা, যা খতিয়ে দেখতে সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
মুজিব বর্ষ পালন এবং শেখ মুজিবের দশ হাজারের বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণ করে অর্থ অপচয় ও ক্ষতি সাধনের অভিযোগ সংক্রান্ত একটি অভিযোগ অনুসন্ধান চলমান রয়েছে। এ সংক্রান্তে গঠিত অনুসন্ধান দল অনুসন্ধান সংক্রান্তে রেকর্ডপত্র সংগ্রহ করছেন।
এছাড়া প্রায় দুইশো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা হয়েছে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি আব্দুল ওয়াদুদ ও তার স্ত্রীর বিরুদ্ধে।
তেত্রিশটি ব্যাংক হিসাবে একশো বাহাত্তর কোটি টাকারও বেশি অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিন জাতীয় নাগরিক পার্টির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম দুদকে অভিযোগ জমা দিতে এসে বলেন, দুদককে ব্যবহার করে বিগত সরকারের সময় অনেকে সাম্রাজ্য গড়ে তুলেছেন।
দুদককে ব্যবহার করেই কিন্তু মানে অনেককে সাম্রাজ্য তৈরি করতে সহযোগিতা করা হয়েছে একদম কালো টাকার। আবার অনেক ভালো মানুষকে এটার মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে ভোগান্তিতে রাখা হয়েছে, অস্বস্তিতে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা চাই দুদক দুদকের মতো ফাংশন করুক।
তাদের প্রত্যাশা, দুদক চেয়ারম্যানের নেতৃত্বে নতুন কমিশন জনমানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে।
আগে জেনে এসেছে, ভালো জেনে এসেছে, এখন আমরা কাজের মাধ্যমে সেটা দেখতে চাই। আমাদের কাছে।
Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.